প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা মেয়েদের মুখে চামচ দেখতে পাচ্ছি। তো এখন আমরা এই চামচ খেলাটিকে আপনারা উপভোগ করতে থাকেন। এরপরে পরবর্তীতে অনেকগুলো খেলা অবশ্য আমরা আজকের এই ভিডিওতে দেখাবো, তো সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, চামচ খেলাটা এখানে হয়তো শেষ হয়ে গেল। তো পরবর্তীতে আমরা যে খেলাটি আপনাদের উপভোগ করাবো সেই খেলাটি হয়তো অনেকেই জানেন, এমন একটি খেলা মেয়েদের বলতে গেলে একেবারেই খুবই একটি জনপ্রিয় খেলা। তো খেলাটির নাম হচ্ছে মেয়েদের চেয়ার সেটিং খেলা। তো চলুন উপভোগ করি। তো ছোট করে বলতে গেলে আর একটা কথা না বললেই নয়, ছোট যে বাচ্চা ছেলেদের দেখতে পাচ্ছেন এরা খুব শখ করে আমার সামনে চলে আসছিল। তো এদের ভিডিওটা না নিলেই অনেক হয়তো খারাপ লাগতো, তাই ভিডিওটা নিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের চেয়ার সেটিং খেলা। তো অবশ্য খেলাটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে আপনাদের। তো আমাদের সাথেই থাকবেন অবশ্য পুরা লাস্ট খেলার শেষ পর্যন্ত। তো ইতিমধ্যে যে খেলাটিকে আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের চেয়ার সেটিং খেলা, সত্যি পরিবেশটা খুবই সুন্দর, এত সুন্দরভাবে কমিটির লোকজন এই খেলাটাকে পরিচালনা করতেছে। সাথে হয়তো আমরা ভিডিওগুলো করে আপনাদের কাছে তুলে ধরতেছি। তো জায়গাটা খুব একটা সুন্দর এবং এলাকার যে মানুষজন চারি সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে আমাদের কাছে, আপনাদেরকেও অনেক সুন্দর লাগবে। পাশাপাশি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই খেলার যে কমিটির লোকগুলো আপনাকে আমাদেরকে অনেক হেল্প করলো আজকের এই খেলাতে। তো এই যে আজকের এই খেলাটাই আপনাদের সম্মুখে তুলে ধরতেছি শুধুমাত্র আপনাদের এই ভালোবাসাটুকু পেয়ে। তো আপনারা অবশ্যই আমাদের একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করে বলছি যে আপনারা হয়তো সাপোর্ট না করলে আজকে আমরা এই যে ভিডিওটি করে আপনাদেরকে দেখাচ্ছি হয়তো এই ধরনের সক্ষমতা আমাদের কখনো হতো না। তো আপনারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
আর ভিডিওগুলো মানে আপনারা একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। হয়তো এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে দর্শক মা বোনেরা আছে অনেকে, বা দর্শক বন্ধুরা আছে অপর সাইডে। মানে প্রতি বছরের ন্যায় এই MS club আয়োজিত এই খেলাটি মানে একেবারে বলতে গেলে বৎসরের লাস্ট দিনটিতে এই খেলাটি প্রত্যেক বছরই হয়ে থাকে।
Are you all my personal dream?
ধরার জন্য অবশ্য আমরা এই ধরনের খেলা অসহায় মানুষ যারা আছে তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করি। তো অবশ্য প্রথমে হয়তো গিয়ে পরিবেশটা দেখে ভাবছিলাম যে এমন একটা মাঠের ভেতরে হয়তো দর্শক বন্ধুদের আমরা পাবো না, কিন্তু যত মানে টাইম শেষ হয়ে আসতেছিল তত কিন্তু খেলাটা আরও উত্তেজনা হচ্ছিল, খুবই সুন্দর লাগতেছিল খেলাটা।
Everything you know is in your mind.
তো আপনারা দেখতে থাকুন।
Are you all my personal dream?
তো প্রিয় দর্শক, এই খেলাটি দেখার পরে এখনও অনেক অনেক খেলা বাকি আছে। যদি আপনারা দেখতে চান, যদি খেলাটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।
You all my personal dream?
আমরা পরবর্তীতে মানে একটা ভিডিও আপলোড করব অবশ্য খেলা নিয়ে। এই খেলাটিতে থাকবে ছেলেদের টায়ার খেলা, বলতে গেলে চারজন চারদিকে থেকে যে টানাটানি শক্তি পরীক্ষা, এই খেলাটি থাকবে।
Everything you know is in your mind.
ডাঙায় হাঁস ধরা এই খেলাটিও থাকবে এবং ছেলেদের যে কলা গাছ বাওয়া সত্যি হাসির একটি খেলা, এই খেলাটাও কিন্তু থাকবে মানে পরের ভিডিও, যে ভিডিওটা আমরা আপলোড করব। অবশ্য আপনারা খেলাটি দেখতে থাকুন, কেমন হলো আমাদের কমেন্টে জানাবেন।
Are you all my personal dream?
তো প্রিয় দর্শক, বলতে গেলে আজকের খেলার একেবারেই লাস্ট মুহূর্তে। তো আপনারা যে যেইখান থেকে ভিডিওটিকে দেখতে পাচ্ছেন অবশ্য লাইক করবেন, কমেন্টে আমাদের জানাবেন খেলাটি কেমন হলো। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।